বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সহিংসতার ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। একই সঙ্গে বাংলাদেশের সকলের মানবাধিকার ও আইনের শাসন নিশ্চিত করতে তাগিদ দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস।
পিটার ডি হাস কীভাবে সেখানে যান, সেখানে কীভাবে হাসেন, হাসি মুখে কথা বলেন।
বাংলাদেশের সংসদ নির্বাচন নিয়ে কথা বলেছেন হোয়াইট হাউসের সমন্বয়কারী জন কিরবি। নির্বাচনকে একতরফা দাবি করে জন
And that includes being able to conduct free, fair, and transparent uh, elections.
আসলে আমরা এমন একটা জাহিলি সরকারের মধ্যে পড়ে গিয়েছি যে আমাদের সত্যটাকেও মিথ্যা বলে প্রচারণা করার যে কঠিনতম চ্যালেঞ্জ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে হোয়াইট হাউসে বিবৃতি দিয়েছে এবং সেখানে তারা বলছে যে বাংলাদেশের এই নির্বাচনটি শেখ হাসিনা একতরফাভাবে করেছে এবং এখানে বিরোধী দল হিসেবে কোনো দল ছিল না, তাই নির্বাচনটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অপরদিকে জাতিসংঘ থেকেও শেখ হাসিনাকে সরাসরি নির্দেশ দেওয়া হচ্ছে যেন একটি ফ্রি, ফেয়ার এবং সরকার নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়া হয়। সব কিছু মিলিয়ে ভিডিওটিতে অত্যন্ত চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য উল্লেখ করা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সহিংসতার ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। একই সঙ্গে বাংলাদেশের সকলের মানবাধিকার ও আইনের শাসন নিশ্চিত করতে তাগিদ দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এছাড়া সকল পক্ষকে যে কোনো ধরনের সহিংসতা থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। স্থানীয় সময় জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশে সদ্য সমাপ্ত নির্বাচনকে ঘিরে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব মন্তব্য করেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশের সদ্য সমাপ্ত নির্বাচন ও এর পরিপ্রেক্ষিতে জাতিসংঘ কোনো ব্যবস্থা নেবে কিনা তা নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, তথাকথিত নির্বাচনের নামে বাংলাদেশে ক্ষমতাসীনদের নির্মম দমন পীড়নের শিকার বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত ও ভোটাধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে জাতিসংঘের মহাসচিব কি ব্যবস্থা নিচ্ছেন? গেল সপ্তাহান্তে একতরফা সেই ডামি নির্বাচন, ভোট কারচুপি, ভীতি প্রদর্শন এবং প্রধান রাজনৈতিক দলগুলোর বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে দেখেছি আমরা। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমরা এই ইস্যুতে আগেও কথা বলেছি। মহাসচিব খুব স্পষ্টভাবে সকল পক্ষকে সব ধরনের সহিংসতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে প্রত্যেক নাগরিকের জন্য মানবাধিকার এবং সকলের জন্য আইনের শাসন পাওয়ার অধিকার সম্পূর্ণভাবে সম্মান করার বিষয়টিও যেন নিশ্চিত করা হয়। বাংলাদেশে গণতন্ত্রকে সুসংহত করতে ও অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এটি অপরিহার্য। তিনি আরও বলেন, বাংলাদেশে আমরা যে সহিংসতার ঘটনা দেখেছি তাতে স্পষ্টতই মহাসচিব অ্যান্টনিও গুতেরেস উদ্বিগ্ন।
নবগঠিত সরকারের শপথ অনুষ্ঠানে যথারীতি যোগ দিয়েছিলেন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। সেটি নিয়ে এখন নানান মহলে গুঞ্জন যে পিটার ডি হাস কীভাবে সেখানে যান, সেখানে কীভাবে হাসেন, হাসি মুখে কথা বলেন। এই প্রশ্নগুলো নিশ্চয়ই সব মহল থেকে উঠছে না, বিভিন্ন মহল থেকে বিভিন্ন জনে যার যার জায়গা থেকে এই প্রশ্নগুলো তুলছেন। এটি আমার কাছে মনে হয়েছে যে একেবারেই শিশুসুলভ মন্তব্য অনেকখানি। তার কারণ কূটনীতি বিদ্যা সম্বন্ধে যারা জানেন তারা তো এগুলো নিয়ে কোনো প্রশ্নই করবেন না। এটাই ডিপ্লোমেসি, এটাই কূটনৈতিক সংস্কৃতি, এটাই কূটনৈতিক শিষ্টাচার। যখন কোনো কূটনীতিক, বিদেশি কূটনীতিক অন্য কোনো রাষ্ট্রের দায়িত্বরত অবস্থা থাকেন, সেই রাষ্ট্রের বা সরকারের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বিশেষ কোনো অনুষ্ঠানে যখন কূটনীতিকদের আমন্ত্রণ করেন, তখন অবশ্যই কূটনীতিককে সেখানে যেতে হয়, আমন্ত্রণ রক্ষা করতে হয়। এখন অনেকে বলছেন যে হাসবেন কেন, তিনি হাসি মুখে কথা বলেছেন। হাসি মুখে কথা তিনি এর আগেও বলেছেন, তিনি তো কাঁদবেন না, এটা তো কাঁদার কোনো বিষয় না। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্বাচন সম্পর্কে যে ব্রিফের ব্রিফিংটি করা হয়েছিল বিদেশি কূটনীতিকদের উদ্দেশ্যে গত দুই দিন আগে, সেখানেও পিটার ডি হাস গেছেন, সেখানেও তিনি পররাষ্ট্র সচিবের সঙ্গে হাসি মুখে কথা বলেছেন। কদিন আগে প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি হাসি মুখে সাক্ষাৎ করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন সম্ভবত আমাদের বিজয় দিবসে। যেহেতু পিটার ডি হাসের উপরে সরকার সরকারের শীর্ষ পর্যায়ের ব্যক্তিত্বের জায়গা থেকে শুরু করে সরকারি দলের নেতা কর্মীরা, তৃণমূলের অনেকেই তার উপরে ক্ষিপ্ত, সেহেতু তার হাসিটাও অনেকের কাছে পছন্দ হয় না। আবার এখন আবার বিরোধী দলে যারা আছেন, বিএনপি নেতাকর্মী, তারা আবার এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের উপর ক্ষিপ্ত যে যুক্তরাষ্ট্র তো কিছু করলো না, তারপরে তারা যান কিভাবে এই অনুষ্ঠানে, তারা এইভাবে স্বাভাবিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এটা সত্য কথা যে যুক্তরাষ্ট্রের যে আক্রমণাত্মক ভঙ্গি নির্বাচনকে কেন্দ্র করে, যুক্তরাষ্ট্রের যে নানান ধরনের তৎপরতা, সেই জায়গা থেকে তো আসলে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা আবারও শপথ নেবেন, সেই শপথ অনুষ্ঠানে মার্কিন কূটনীতিকরা থাকবেন, এটা একটু হলেও অনেকের আশার বাইরে ছিল, এমনটি আশা অনেকেই করেননি। তবে বাস্তবতা যেটি সেটি তো অবশ্যই করতে হবে। আর পিটার ডি হাস যে সাংবাদিকদের এড়িয়ে যাচ্ছেন এটা সত্য কথা। তারপর আমরা দেখলাম যে দিল্লি সফর দিল্লি সফর করে এসে তিনি যখন পররাষ্ট্র সচিবের সঙ্গে এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, তখন কিন্তু তিনি সাংবাদিকদের এড়িয়ে গেছেন। তিনি সচিবালয়ে তার কাজ শেষে যখন বের হন তখন সাংবাদিকদের এড়ানোর জন্য সচিবালয়ের পেছনে গেট দিয়ে বেরিয়ে এসেছিলেন। একইভাবে নির্বাচন কমিশন নির্বাচনের একদিন আগে যে বিশেষ ব্রিফিংয়ের আয়োজন করেছিলেন বিদেশি কূটনীতিকদের উদ্দেশ্যে, সেখানে পিটার ডি হাস উপস্থিত হননি, তার প্রতিনিধি পাঠিয়েছিলেন। একইভাবে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা তিনিও যাননি, তার প্রতিনিধি পাঠিয়েছিলেন। এই যে সাংবাদিকদের এড়িয়ে যাওয়া, এটি অবশ্যই একটি বড় প্রশ্ন তৈরি করে যে কেন তিনি সাংবাদিকদের এড়িয়ে যাচ্ছেন। হয়তো তার প্রতি সেই নির্দেশনা দেওয়া আছে মার্কিন উচ্চ প্রশাসনের পক্ষ থেকে, সাংবাদিকদের এই ধর এই মুহূর্তে ফেস করার কোনো প্রয়োজন নেই, অথবা সাংবাদিকরা যে ধরনের প্রশ্ন করবেন সেক্ষেত্রে হয়তো তারা বিব্রত বোধ করবেন। এবং আমরা এও জানি যে নির্বাচনের পরে যখন আওয়ামী লীগের ল্যান্ডস্লাইড বিজয় অর্জন হলো, তখন
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিগত সাতই জানুয়ারি বাংলাদেশে যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনটি আন্তর্জাতিক মহলে একটি প্রহসনের নির্বাচনে পরিণত হয়েছে। কেননা এখানে আওয়ামী লীগ বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার শুভাকাঙ্ক্ষী ছাড়া অন্য কোনো পশ্চিমা দেশই নির্বাচনটিকে গ্রহণযোগ্য বলে মনে করছে না এবং এই নির্বাচনটিকে মেনে নিয়ে কোনো প্রকার স্বীকৃতিমূলক বিবৃতি দেয়নি, বরং বিপরীতে তারা নির্বাচনটিকে একটি সাজানো নাটক বলে উল্লেখিত করেছেন। এবং আমেরিকা বলছে নির্বাচনটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটি গণতান্ত্রিক ধারাকে মেনে নির্বাচন অংশগ্রহণ করা হয়নি এবং নির্বাচনটি অবশ্যই গণতান্ত্রিকভাবেও অনুষ্ঠিত হয়নি। নির্দলীয় সরকার ছাড়া বাংলাদেশে যে নির্বাচন সেটি কোনো অংশগ্রহণমূলক নয়। আবার নির্বাচনের পূর্বে বিরোধী দলীয় বিএনপি নেতাকর্মীদেরকে আটক এবং বিভিন্ন হয়রানিমূলক মামলা, নাশকতা এবং নির্বাচনকে ঘিরেও যে ধরনের নাশকতা হয়েছে সে কারণেও নির্বাচনটি গ্রহণযোগ্য হতে পারে না। সব কিছু মিলিয়ে নির্বাচনটি করে আওয়ামী লীগ কোন অবস্থানে পৌঁছেছে বলে আপনারা মনে করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই নির্বাচনটি আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য কতটা সুফল বয়ে আনবে অথবা কতটা কুফল বয়ে আনবে সে বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।